মাবুদ মাবুদ, আমরা কতিপয় গুনাহগার। আজকে আজিমুশান মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির স্মরণে হাজীগঞ্জ ঐতিহাসিক ডিগ্রি কলেজ মাঠে আল্লাহ কয়েক মর্তবা দুরুদে মুস্তাফা, আল্লাহ নফি আসবাত ইসমে জাতের জিকির করি ভিখারি বেশি কাঙ্গালের মতো আপনার শাহিন শাহ দরবারে হাত উঠাইছি গো আল্লাহ। মেহেরবানি করে গরিবদের গরিবানা সালাম, গোলামদের গোলামানা সালাম, ভুলকুটি বিয়াদুফি মাফ করে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল হইছিনি গো আল্লাহ। আল্লাহ নবীজির আহলে বায়াত পাক পাঞ্জাতন তামাম আম্বিয়া কারাম, তামাম শুহাদায়ে কারাম, তামাম সাহাবায়ে কারাম, সার তরিকের ইমাম, সার মাযহাবের ইমাম, যারা যেখানে যে দরবারে আছে আজকের মাহফিলের হাদিয়া পাঠালে পৌঁছায় দাও আল্লাহ। ও হাজীগঞ্জের আমার যুব সমাজ ভাই বাবারা রে, ইরে ভাই, দুনিয়ার বাড়ির মধ্যে যে রং তামাশা বাড়াইয়া রং তামাশা করতেছ রে ভাই, তোমাদের রঙের বাজারে দুনিয়ার আগুন লাগাইতে আমার আল্লাহ পাকের একটা সেকেন্ডও লাগবে না রে ভাই। জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কাফনের কাপড় হাজীগঞ্জ বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে। জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কবরের মাটি খালি লাফালাফি করে। অনুরোধ করি রে ভাই, যে যেখানে আছো আজকের আজিমুশান মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ফিরে ফিরে দাস্তেগীর মাহবুব সুবহানি কুতুব রাব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানী ওয়াল হাসাইনি ওয়াল হুসাইনি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ইরে মাহফিলের মধ্যে দুইখান হাত বাড়াইয়া দি সবাই, আজকে রাব্বুল আলামিন খোদা আমার নবীজির মহাব্বতে আমরা রে খালি দিবে না। মাবুদ, গুনাহ করছি, অত্যাচার করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি, গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবার হাত উঠাইছি। ওই আমার আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে, আমরার গুনাহ মাফ হইছে।
আজকে আমরার জন্য মায়া লাগেনি। আল্লাহ দাদা দাদি কবর আযাব বন্ধ হয়েছে, দাদা দাদিরে মাফ দিছনি। আল্লাহ হাজিগঙ্গা এলাকার কবর আযাব বন্ধ হয়েছে, এই উপজেলাটারে তুমি কবুল করছনি। মাবুদু, আজকের মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি দুনিয়াতে মা নাই, যারার মা বাবা শত শত মন মাটি বুকুর উপর লইয়া সন্তানের দোয়ার দিকে নজর কইরা রইছি। আল্লাহ সন্তানের দোয়ার উসিলায় মা বাবার কবরে জাহান্নামের আগুনে দিও না। ইয়া আল্লাহ, তোমার প্রেমিক বান্দা, তোমার আদরের বান্দা, ধন্য মায়ের ধন্য ছেলে, ধন্য বাবার কলিজার টুকরা আল্লাহ মুহাম্মদ আবুল খায়ের সাহেব ইমানি নুরানি ব্যবস্থার বাগান সাজাইছি। আল্লাহ লক্ষ লক্ষ টাকা খরচ করে আলেম ওলামাদেরকে দাওয়াত করে আমার নবীজির ঈদ মিলাদুন নবীর মাহফিল, গাউসে পাকের স্মরণের মাহফিল সাজাইছি। মেহেরবানি করে ওনার দিলের সমস্ত আশাগুলো তুমি খোদায় পূরণ করে দাও। আল্লাহ মেহেরবানি করে যত এলাকার মানুষ আজকের মাহফিলে হাত উঠাইছি, তত এলাকার জমিনের নিচে আর আযাবে দিও না, তত এলাকার জমিনের উপরে আর গজবে দিও না। আল্লাহ আমার যে সমস্ত যুব সমাজেরা লেখাপড়া করে আল্লাহ তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। যারা বেকার আছে তাদের বেকারত্ব দূর করে দাও। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়র বরকত নাজিল করে দাও। আল্লাহ গো যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মিলিয়ে দাও। ইয়া আল্লাহ যারা বিদেশ যাওয়ার নিয়তে আজকের মাহফিলে হাত উঠাইছি আল্লাহ তাদেরকে বিদেশ নিয়ে রুজি রোজগার করার সুব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আমার বাঙালি হাজার হাজার মানুষ ও আল্লাহ প্রবাসে আছে, বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে মা বাবা ছাড়িয়া মাতৃভূমি ছাড়িয়া বিদেশে যাইয়া রিজিক তালাশ করতেছে। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমার বাঙালি প্রবাসীরই তুমি খোদা বিদেশি মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিও না। যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও, যারা বেতন পায় না তাদের বেতন মিলিয়া দাও, যারা কর্ম পায় না তাদের কর্ম মিলিয়া দাও। আমার মতো যারা বিমারি হইয়া হাত উঠেছে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তুমি আমরার বিমারকে শেফা দান করে দাও। জানি না গো মাবুদ কার জন্য জানি শেষ মুনাজাত হইয়া গেছে, আজকের দোয়ার উসিলায় তুমি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। মাহে রমজান আসতেছে, আমাদেরকে রমজানের রোজা রাখার তৌফিক দান করে দাও, রমজানের ইজ্জত রক্ষা করার ক্ষমতা তুমি দান করে দাও, বিশ রাকাত তারাবির নামাজ জামাতে আদায় করার শক্তি দান করে দাও।
আমাদেরকে রমজানের রোজা রাখার তৌফিক দান করে দাও, রমজানের ইজ্জত রক্ষা করার ক্ষমতা তুমি দান করে দাও, বিশ রাকাত তারাবির নামাজ জামাতে আদায় করার শক্তি দান করে দাও।
আমাদের সেহরি, আমাদের ইফতারি, আমাদের রোজা, আমাদের দান করা তুমি খোদার কুদরতি কদমে কবুল করে লও।
আমাদের সেহরি, আমাদের ইফতারি, আমাদের রোজা, আমাদের দান করা তুমি খোদার কদমে করে দাও।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে এই আবুল খায়ের বেটা মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বংশের গুনাহ খাতা তুমি মাফ করে দাও।
আল্লাহ মেহেরবানি করে এই আবুল খায়ের বেটা মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বংশের গুনাহ খাতা তুমি মাফ করে দাও।
যারা বংশের মধ্যে কবর দেশে চলে গেছে তাদের কবর রওজা তুমি রিয়াজিল জান্নাহ বানায়া দাও।
যারা বংশের মধ্যে কবর দেশে চলে গেছে তাদের কবর রওজা রিয়াজিল জান্নাহ বানায়া দাও।
এই মাহফিলের মধ্যে যারা কষ্ট করলো, পরিশ্রম করলো, খাটাখাটি করলো, শ্রম দিল, টাকা পয়সা খরচ করলো, তাদের দাম তুমি খোদায় কবুল আর মঞ্জুর করিয়া লাও।
এই মাহফিলের মধ্যে যারা কষ্ট করলো, পরিশ্রম করলো, খাটাখাটি করলো, শ্রম দিল, টাকা পয়সা খরচ করলো, তাদের দাম তুমি খোদায় কবুল আর মঞ্জুর করে দাও।
আল্লাহ দানের উসিলায় গুনাহ খাতা মাফ করে দাও, লক্ষ কোটি টাকার বরকত দান করে দাও, বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত জারি করে দাও।
আল্লাহ দানের উসিলায় গুনাহ খাতা মাফ করে দাও, লক্ষ কোটি টাকার বরকত দান করে দাও, বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত জারি করে দাও।
আল্লাহ তোমার যা সিফাতের দোহাই দিলাম, পাক পাঞ্জাতনের দোহাই দিলাম, কারবালার রক্ত মোবারকের সদকাতে যতদিন দুনিয়াতে রাখবা এই দেহের মধ্যে ক্যান্সার রোগে দিও।
আল্লাহ তোমার
ইয়া আল্লাহ, ওনার অর্ধাঙ্গিনী ঘরের স্ত্রী, খায়ের সাহেবের অর্ধাঙ্গিনী ঘরের স্ত্রী, তারা আল্লাহ দোনোজনের স্বামী স্ত্রী উভয় নিয়ত করছে বড় হজে যাবে গো আল্লাহ, তাদের হজ তুমি তুমি খোদার দরবারে কবুল করে লও। যেই সমস্ত জায়গা জিয়ারত করলে আল্লাহ গুনাহ মাফ হয়, হজ কবুল হয়, ওই সমস্ত জায়গাগুলা জিয়ারত করার তৌফিক দান করে দাও। সাফা মারওয়া মিনা মুজদালিফায় যাইয়া আল্লাহ নামাজ আদায় করার ক্ষমতা দান করে দাও, শরীরের সুস্থতা দান করে আমার নবীজির জিয়ারত করিয়া আবার বাংলাদেশের নিজ নিজ বাসস্থানে আল্লাহ তুমি পৌঁছাইয়া কলজাটারে ঠান্ডা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আখিরি ফরিয়াদ জানায় যেদিন আমাদের হায়াত শেষ হয়ে যাবে, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, ওই কঠিন মুসিবতের সময় আমার জিন্দা নবী, নূরের নবী সশরীরে হাজির নাজির নবীর না দেখাইয়া কবরে ডাক দিও না, মৌতের বিছানায় শুইয়া যাইব, আমার দয়াল নবীরে দেখাইয়া দেখাইয়া জবানে ঈমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মা আমরা যে কইছি আবার বড় করে ওয়াজ করতে আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা।
শুকরিয়া একবার বলেন তো আলহামদুলিল্লাহ।
শুকরিয়া একবার বলেন তো আলহামদুলিল্লাহ।
এটা তো বেহেশতের বাগান।
এটা তো বেহেশতের বাগান।
কিসের বাগান?
কিসের বাগান?
এখানে কি সাপ খেলা দেখা হবে?
সাপ খেলা দেখা হবে, কোন ওষুধ বিক্রি করা হবে, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে সাপুড়িরা সাপ খেলা দেখা,
কোন ওষুধ বিক্রি করা হবে? হাটে বাজারে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে সাপুড়িরা সাপ খেলা দেখা, আবার ফেরিওয়ালারা অনেকে ফেরি করে মাল বিক্রি করে, ওষুধ বিক্রি করে, দাঁড়ায় দাঁড়ায় শ্রবণ করে, সেটা বেহেশতের বাগান নয়, এটা তো বেহেশতের বাগান।
ফেরিওয়ালারা অনেকে ফেরি করে মাল বিক্রি করে, ওষুধ বিক্রি করে, দাঁড়ায় দাঁড়ায় শ্রবণ করে, সেটা বেহেশতের বাগান। এটা তো বেহেশতের বাগান।
আমি অনুরোধ করবো আমার যুব সমাজের, দাঁড়িয়ে না থেকে, হতে পারে আজকের মাহফিল কারো কারো জন্য জীবনের শেষ মাহফিল।
আমি অনুরোধ করবো আমার যুব সমাজে দাঁড়িয়ে না থেকে, হতে পারে আজকের মাহফিল কারো কারো জন্য শেষ মাহফিল।
কথা বলে, যেহেতু কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, ম্যান is mortal, মানুষ মরণশীল।
কথা বলে, যেহেতু কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, man is mortal, মানুষ মরণশীল।